ভালো করে বসো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা নদীর ধারের দিকে এখন যাচ্ছি। তো এখানকার নদীর ধারে কিছু মানুষ বিহারি থেকে এখানে আসে, যাদেরকে আমরা বলি হিন্দুস্তানি। তো তারা আমাদের এখানে এসে কাজ করে এই বাংলায়। তো তাদের জীবনে দেখতে পাচ্ছ তারা ইট কেটে ইট পুড়িয়ে তাদের জীবন কাটায় এখানে। তারা এখন এখানে ইট কাটছে। তো এখানে এসে যারা কাজ করে তাদের ঘর হচ্ছে বিহারে। তো ওরা সিজনে সিজনে এখানে আসে, ওদের মালিকরা নিয়ে আসে এখানে। এখানে এরা ইট কেটে ইট পুড়িয়ে এদের জীবনযাপন করে। আবার সিজন ফুরিয়ে গেলে আবার এদের যদি ঘর বিহারে চলে যায়। তো আমরা এদেরকে হিন্দুস্তানি বলেই রাখি এখানে। তো ওরা এই সিজনটা এখানেই থাকে। দেখতে পাচ্ছ ওরা এখানে ইট ইটগুলো কেটেছে। সারা দিন রাত খাটে, প্রচুর খাটে এরা। তো এরা এখানে ইট কাটে, ইট কেটে থাকে। এখানে ছোটো ছোটো ঘর আছে, যে ছোটো ছোটো ঘরেতে এরা থাকে। তো নদীর ঠান্ডা হাওয়ায়, ঠান্ডা হাওয়াতে একটু একটু ঘরের মধ্যে এদের জীবন কাটায়। এই জন্য প্রচুর ইট রয়েছে, ইটগুলোতে ইট কাটে। তো এরা ইট কাটছে। এদের বাচ্চাগুলো এই মাটি কাদায় মেখে মেখে এদের বড় হয়ে যাচ্ছে। এই ধুলোতেই পড়ে থাকে, ধুলোর সঙ্গে খেলাধুলা করে। তো হচ্ছে কত ইট, চারিদিকে শুধু ইট, ইট কেটেছে। এই যে ঘরগুলো দেখতে পাচ্ছে, একটু একটু ঘরেতে এরা থাকে খুব কষ্টের মধ্যে। আসবে তো কি সাইকেল নিয়ে আসো, নিয়ে আসো, এখানে সাইকেল রাখবো, নিয়ে আসো।
এখানে পাড় আছে, পাড় কোথায় গেছে? এখানে কোথায় যাবে সাইকেল? না, এখানে নামিয়ে দিয়ে এখানে। কোথায় নামো তুমি? নামো নামো।
আয় চলো
পাড় আছে আর?
চলো না দেখি, আয়।
গিয়ে দেখো আগে।
দেখতে পাচ্ছ বন্ধুরা কি ছোট্ট ছোট্ট ঘর, এই ঘরেতেই থাকে এরা।
দাঁড়া ভাই দাঁড়া।
এই নদীর গায়েতেই একদম, একদম নদীর গায়েতেই এদের বাস, এদের ঘর। এদের মালিকরা এখানে ঘর করে দিয়েছে, এই এই ঘরেতেই থাকে।
বাবা
কি হাওয়া নদীর ধারে।
হাওয়া চলছে,
আর এই হচ্ছে বিটফিল চিমনি, এখানে ইট পোড়ানো হয়, এটাতে ইট পোড়ানো হয়। এই চিমনি এখানে ইট পোড়ানো হয়।
হাওয়া আসছে
প্রচুর হাওয়া হচ্ছে নদীর ধারে,
ওই পরে কুয়াশার জন্য দেখা যাচ্ছে।
নদী এখন ভাটা চলছে, জল অনেক নিচে নেমে গেছে। তো এদেরও ঘরগুলো দেখতে পাচ্ছ একদম নদীর গায়েতে। শীতকালে এদের কত কষ্ট, নদীর ধারেতে রয়েছে একদম এদের বাড়ি।
চলো চলো এদিকে দাঁড়িয়ে, এদিকে
ওদিকে প্রচণ্ড হাওয়া
উপরে উঠিস নি, নিচে গড়িয়ে পড়ে যাবি একদম। বাবা নিচে সব ভাঙা।
হচ্ছে, ওইদিকে সব ইট কেটেছে, ইট কাটা, ওই যে ছোটো ছোট্ট ঘর, ওরা থাকে।
বাবা উপর হাওয়া আসছে।
হাওয়াতে ফেলে দেবে, ঝড়ের মতো হাওয়া হচ্ছে। ওখানটা কাটো। আমার ছেলে মেয়ে এসছে, প্রচণ্ড হাওয়া হচ্ছে।
হ্যালো
এই একবার তাকা এদিকে দেখ,
হ্যালো,
ঠান্ডা।
এইদিকে এইদিকে চলে আসো বাবা, এইদিকে ঠান্ডা, এইদিকে চলে আসো।
এবার ক্যামেরাটা ধরো,
হ্যাঁ
আমি একটু কথা বলি, ক্যামেরাটা ধরো। দাঁড়াও, কাটো। দেখা যাচ্ছে?
আছে।
দেখা যাচ্ছে? হলো?
হুম,
হয়েছে? দেখতে পাচ্ছি বন্ধুরা, আমি এদের আজকে জীবনটা আপনাদের কাছে দেখালাম কেমন করে এরা এক জায়গা থেকে এসে আর এক জায়গাতে এসে এরা।
কথা শুনছে তোমার কথা এত আসতে হচ্ছে, শোনা যাবে? বেশি সামনে এলে মুখ বড় বড় হয়ে যাবে। ঠিক আছে,
তো এই মানুষগুলোর ভাষা হচ্ছে হিন্দি ভাষা, এরা হিন্দিতে কথা বলে। তো আমাদের বাংলায় এসছে সিজনে কাজ করতে এখানে। বাচ্চাগুলো দেখছি কি এরা ধুলোতে খেলাধুলা করে সারাদিন এরা।
কি হয় এই দিকটা নেমেছ, এখানে উড়ে যাচ্ছে ভাই।
ও চলো
এই দিকটা, এই দিকটা,
চলো চলো।
সেই দিকে যাবো, সেই দিকে।
তো আমি আপনাদের বন্ধু এদের জীবনটা আপনাদের দেখালাম যে জীবন কতটা কঠিন এদের জীবনটা। এদের এই নদী দেখতে পাচ্ছি, নদীর জলেতে স্নান করে, বাসন মাজে, সমস্ত কাজ করে, ছোট্ট ছোট্ট ঘরেতে থাকে। চলো আবার ওদের দিকে ফিরে যাওয়া যাক।
পাতল দেখি, পাতল পাটা সরা না।
আস্তে আস্তে চলো, সোজা ভালো করে তো।
দেখতে পাচ্ছ বন্ধুরা এদের জীবন কতটা কঠিন।
কোন দিকে যাবে?
ওদিকটা চলো,
এটা ধরবো না চেম্বার।
এখানটা প্রচণ্ড হাওয়া হচ্ছে, কিছু করা যাবে না। ওদিকটাতে উঠে দাঁড়ানোর জায়গা আছে।
তুই তোমার কিচ্ছু করবি না, বেলা তুই ওখানে কি করবি? যা মাল কর।
বস, আসো।
ও তো মনে হয়
এদের এদিকেও ঘর করেছে, আগে এই ঘরগুলো ছিল না, এখন এই সাইডেও ঘরগুলো করেছে। কত ঘর হয়েছে, ছোট ছোট ঘর করেছে ওদের ঘর, হিন্দুস্তানিদের ঘর। বন্ধুরা কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই জানিও কমেন্ট বক্সে, ভালো লাগলে অবশ্যই লাইক করো। জনবসতি জীবন আপনাদের কাছে তুলে ধরলাম, আজও মানুষের যাযাবর জীবন কেমন চলছে, আজও মানুষের পৃথিবীতে এখনও যাযাবর জীবন যা আছে সেটা আপনাদের কাছে তুলে ধরলাম আজকে। তো কেমন লাগলো জানিও বন্ধুরা। আজকে এই পর্যন্ত রাখছি।